সাড়ে চারটে থেকে শিয়ালদাহ চত্বর থেকে কর অভিমুখে আমাদের পদযাত্রা আছে যদিও এখন বর্ষার মৌসুম ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয় কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে মুখ্যমন্ত্রী নিজে আতঙ্কিত আছে তার জায়গা টলমল করছে সেই আতঙ্কিত আছে বলেই আজকে এই ধরনের মন্তব্য করছে যে মন্তব্যতে বিশৃঙ্খলা হতে পারে এই বিশৃঙ্খলা যদি হয় দায়িত্ব মুখ্যমন্ত্রী কে নিতে হবে তবে একটা কথা আমি বলতে পারি এখানে দাঁড়িয়ে ফোর্স করলে কি অ্যাসিড আছে না কার্বলিক অ্যাসিড না কি আছে না হ্যাঁ হ্যাঁ সাপকে তারা কাটানোর জন্য সে কিন্তু বাংলার মানুষ প্রস্তুত আছে মানে যা অন্যাই করেছে বিধবা ভাতা থেকে কাটিং করে এরা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে এরা এরা আবার ফোস করবে ফোর্স করার জায়গা আছে দেখ হেলে হলেও তো এটা সাপ সেজে বসে আছে এরা

অন্ধ সাপকে অনেকে হয়তো কৌশল জানে না বাংলার মানুষ আস্তে আস্তে কৌশলটা জানতে শুরু করেছে সাথে সাথে এটাও অ্যাড করবো বলার সুযোগ পেলে এভিডেন্স ট্যাম্পারিং করলে তাদের কি শাস্তি হবে সেটা ওর সাথে যুক্ত করা হোক এক সপ্তাহ কেন একশো বছর ধরেও কিচ্ছু হবে না যদি এভিডেন্স ট্যাম্পারিং হয়ে যায় এভিডেন্সটা মেন কথা আপনি যদি বলেন যে আমি রেপ করেছি অত সহজ নয় তা উপযুক্ত প্রমাণ দায়িত্বশীল যারা থাকবে তাদের দিতে হবে পারবে চাদর যদি ডুপ্লিকেট করে দেয় যে বেডশিটটা ছিল সবুজ রঙের সেটা যদি এখন নীল কালারের হয়ে যায় পারবেন আপনি সাদা ছিল সেটাকে যদি সবুজ করে দেয় মানে সেই তো এভিডেন্স তো আউট প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটা সুরক্ষিত ছিল ঠিক যেভাবে সুরক্ষিত ছিল না আনিসের ক্ষেত্রে হ্যাঁ ওখানে আইনজীবী কি করতে এসছে সব ছিল আর যা যার যাওয়ার দরকার সে তিন ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে না বুঝতে পারছেন না অবশ্যই পয়েন্টস থাকবে ওখানে একটা বিল আসতে এরকম হয় না মানে অনেক পয়েন্টস রাখে সেই পয়েন্টসটা কী কী আছে পড়বো আর আমার বলার সুযোগ পেলে আমি তো এটাই বলবো বলার মধ্যে যেটা বলুক যে এভিডেন্স যারা ট্যাম্পারিং করে তাদের কি শাস্তি হবে কারণ টামদলিতে এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য আজকে তারা বিচার পায় দশ বছর পরে এই দিন দেখতে হচ্ছে এগারো বছর কেটে যাওয়ার পরে এভিডেন্সটা হচ্ছে মিল জিনিস প্লেস অফ অকারেন্স যেটা ঘিরে রাখা দরকার সেটাকে ধ্বংস করে দিচ্ছে তো আর এটাও যে যা যেটাকে রেপ কেসটাকে যারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে পুলিশ মন্ত্রী সেটা কি আছে সেটাও তো জানতে চাইবো যথেষ্ট অ্যাক্টিভ আছেন আপনাদের বলুন যে সরকারকে সরকারের মতো চালাতে সরকারকে সার্কাসের মতো চলছে বলে আজকে এই

গতকালকে আমি এটা কিছু বলছি গতকালকে আমাদের বাড়াইপুরে একটা মিছিল ছিল মাইক থেকে আমার নামে স্লোগান দিচ্ছিলো আপনারা যদি কেউ থেকে থাকেন হয়তো যদি নোট করে থাকেন জানি না আমি বলে দিচ্ছি তখন আমি তারা দিয়েছি আমি তারা দিয়েছি এটাই বলেছি যে আমার নামে স্লোগান দিতে হবে না পার্টির নামে স্লোগান দিতে হবে না এখানে আমরা বিচার চাইতে এসেছি আমাদের বিচারের বিচার যাতে দেয় তাই স্লোগান দিতে হবে তো দুর্ভাগ্যের বিষয় কিছু মানুষজন এটাকে নিয়ে রাজনীতি করে নিচ্ছে মানে রাজনীতি করতে হবে রাজ তার দলের ফায়দা নেওয়ার চেষ্টা করছে এটা কোনোভাবেই কাম্য নয় আমরা চাইব তিলোত্তমার বিচার আমরা চাইব আর্যিকর কাণ্ডের মতো ঘটনা আর না ঘটে তার জন্য রাজনীতির ব্যানার ধরছে যারা ধরবে যারা অরাজনীতিক ব্যানারে করছে করবে যেরা যেরকম ভাববে করুক কিন্তু আমাদের লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নিজের প্রভাব বাড়ানোর থেকেও আমার তিলোত্তমার বিচারটা যাতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন যেন আমাদের ইন্টেনশন অনেকের মধ্যে এসে গিয়েছে আমার প্রভাবটা কীভাবে বাড়িয়ে নেবেন শুরুতেই বললাম তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হবে সেই জন্যই করছে যে আপনাদের মাধ্যমে মিডিয়ার মানুষজনদেরকে বলবো সেই সরি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষজনদেরকে বলবো আপনারা যদি বৃষ্টি হয় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য যেভাবে ছাতা বর্ষাতি এই ধরনের ইউজ করে সেগুলোকে সাথে নিয়ে আসবেন